মানে লাখ টাকার প্রশ্ন, যে কোটি কোটি টাকা বাজার থেকে তোলা হলো অভয়ের বিচার পাইয়ে দেওয়ার নাম করে, যারা বাজারে মার্কেট গরম করে যারা কোটি কোটি টাকা বাজার থেকে তুললো, সেই টাকাগুলো এখন কি হবে? এই টাকাগুলো কার পকেটে রয়েছে? আমি জানতে চাই পিয়া লাকড়া, ঝাড়খণ্ডের যার বাসিন্দা, ঝাড়খণ্ডে যার আধার কার্ড, পিয়া লাকড়া, যিনি আরজিকরের কর্মরত, এই পিয়া লাকড়ার অ্যাকাউন্টে এই যে 42 লক্ষ টাকা প্লাস অ্যাকাউন্টে টাকা ডোনেশন জমা পড়েছে, 100 টাকা, 200 টাকা, 500 টাকা করে, সেই টাকাটা কি হবে? শুভদীপ সর্দার, যিনি কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে যিনি ডাক্তার, যার অ্যাকাউন্টে প্রায় 62-64 লক্ষ টাকা জমা পড়েছে, সেই টাকাটা কি হবে? Junior doctor, West Bengal junior doctor front, যেখানে কয়েক কোটি টাকা জমা হয়েছে, সেই টাকাটা কি হবে? অতএব যারা আজকে এই এখনো পর্যন্ত শিয়ালদা স্টেশন চত্বরে বিভিন্ন জায়গায় যারা বলে বেড়াচ্ছে যে আমরা খুশি নই, এর সাথে আরো লোক যুক্ত আছে, তারা চায় যে এই তদন্তটা আরো ডিলে হোক। যত ডিলে হবে বাজার থেকে তারা তত মাল তুলতে পারবে, আর এই মাল তুলে তারা নিজে পকেট ভর্তি করতে পারবে। পিয়া লাকড়া, আমি ডাইরেক্ট নামে বলছি, বাই নেম, ক্ষমতা থাকলে পিয়া লাকড়া জবাব দেবেন। পিয়া লাকড়া, আপনার অ্যাকাউন্টে 42 লক্ষ টাকা প্লাস ঢুকেছে ডোনেশন। শুভদীপ সর্দার, নাম করে বলছি, আপনি ক্যালকাটা মেডিকেল কলেজ হসপিটালের ডক্টর, আপনার অ্যাকাউন্টে প্রায় 64 লক্ষ টাকা ঢুকেছে এই পাবলিকের ডোনেশন। কি অথরিটি আছে আপনার পাবলিকের থেকে ডোনেশন তোলার? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কোনো অনুমোদন ছিল আপনার কাছে? সেই টাকাটা কি হলো? কোন কোন অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করেছেন আমরা সব জানি। কাকে 1 লাখ পাঠিয়েছেন উইদিন ডক্টর গ্রুপ, কাকে 1 লাখ পাঠিয়েছেন, 50,000 পাঠিয়েছেন, 8 লক্ষ টাকা খরচা করেছেন। যেদিন পিঠের শিরদাঁড়া নিয়ে কলকাতা পুলিশের ওখানে ঘেরাও হলো, 8 লক্ষ টাকা, 56 লক্ষ টাকা বাজার থেকে উঠলো। 8 লক্ষ টাকা কার কার অ্যাকাউন্টে গেল সব খবর আমরা জানি। অতএব এই শুভদীপ সরকার, শুভদীপ সর্দার, পিয়া লাকড়া, West Bengal junior doctor front যে টাকা তুলেছে বাজার থেকে, কোটি কোটি টাকা তুলে তারা আত্মসাৎ করেছে, প্রতারণা করেছে, সাইবার অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সিআইডি থেকে তাদের কঠিন ইনকোয়ারি করে তাদের এখনই তাদেরকে ওই সঞ্জয়ের পাশের সেলে ঢোকানো উচিত।
আরজিকর ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতের মানুষ, তথা শুধু বাংলা নয়, তারা সবাই আশা করেছিল যে কি হতে চলেছে, কি রায় হবে। কিন্তু বিচারক যা পর্যবেক্ষণ করলেন যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা কিন্তু নয়, তাই ফাঁসি নয়, যাবজ্জীবন কারাদণ্ড। ঠিক এই বিষয় নিয়ে চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে। তারা বলছেন সঞ্জয়কে ফাঁসানো হয়েছে, আবার কেউ বলছে না, এটা সিবিআই এবং রাজ্য সরকারের সেটিং হয়েছে। ঠিক এই বিষয়টা কি পর্যবেক্ষণ আছে এখন?
দেখুন, এই কেসে প্রথম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা এই দোষী যারা রয়েছে তাদের কঠিন শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
এবং সেই অনুপাতে এই কলকাতা পুলিশ, রাজ্য সরকারের কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে যে প্রধান অভিযুক্ত, যার আজকে দোষী সাব্যস্ত যাকে করেছে আদালত এবং তার যাবজ্জীবন দিয়েছেন, তাকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ দেখিয়েছে। এবং পরবর্তীকালে এই বাম সমর্থিত যে জুনিয়র ডক্টর ফ্রন্ট বা অমুক তমক যেগুলো আছে, যারা এটা নিয়ে আন্দোলনে মেতে উঠলো, এটা নিয়ে একটা ইস্যু করার চেষ্টা করলো, পরবর্তীকালে তারা তার বাবা মাকে দিয়ে হাইকোর্টে ফাইল করিয়ে এই মামলাটা সিবিআই ঘরে নিয়ে গেল। এবার সিবিআই তদন্ত করে 5 মাস পরে কলকাতা পুলিশ যা করেছিল, 5 মাস পরে কলকাতা সিবিআই সেই একই কথা বলল। অতএব এই জিনিসটা, যে জিনিসটা আজকে ঘটলো, সেই জিনিসটা শুধু যদি রাজ্য সরকারের হাতে থাকতো, যদি কলকাতা পুলিশ এটা নিয়ে প্রথম থেকে তদন্ত করতো, তাহলে পরে এর আগে যে 3টে কেস আমরা দেখেছি, 54 দিনের মাথায় ফাঁসির সাজা, 61 দিনের মাথায় ফাঁসির সাজা এবং 59 দিনের মাথায় ফাঁসির সাজা, এই 3টে কেস আমরা উদাহরণস্বরূপ দেখেছি যেটা রাজ্য সরকারের পুলিশ তদন্ত করেছে এবং ফার্স্ট ট্র্যাক কোর্টে সেটাকে এত শর্টকাট বিচার পেয়েছে এবং 3টে ক্ষেত্রেই ফাঁসি। কিন্তু যে ঘটনাটাকে দেখে ওরা ফাঁসির সাজা ওই কেসগুলোতে হলো, আরজিকরের এই ঘটনাকে দেখে ফাঁসির সাজা হলো, আরজিকরকে উদাহরণস্বরূপ সেখানে টানা হলো, কিন্তু মেন প্রধান যে মামলা, সেই আরজিকরের মামলাতেই কিন্তু আমরা দেখলাম যিনি বিচারপতি, তিনি কিন্তু এখানে এই ফাঁসির সাজা তিনি কিন্তু দিলেন না। সেটা এখন সিবিআই তদন্ত করেছে, তার রিপোর্টের উপরে ভিত্তি করে, তার যা ডকুমেন্টসের উপরে ভিত্তি করে সেখানে আদালত বিচার দিয়েছেন। এবার আদালতের কাছে সিবিআই যেমন লিখেছে, যেমন তার পাপটা যে কিভাবে করেছে সে পাপ এবং কিভাবে সেই কাণ্ডটা ঘটিয়েছে তার লেখার উপরে ডিপেন্ড করে এবং তার নথিপত্র থেকে শুরু করে A to Z সবকিছু দেখার পরে সেখানে কিন্তু আদালত এই রায় দিয়েছে। আমার মনে হয় এটা ব্যক্তিগতভাবে, এটা যদি কলকাতা পুলিশ প্রথম থেকে লাস্ট পর্যন্ত তদন্ত করত, তাহলে পরে আজকে এই সঞ্জয় রায়কে যাবজ্জীবন নয়, এটা ফাঁসির সাজা আজকে এই আদালত, শিয়ালদা আদালতের ওই বিচারপতিই কিন্তু ফাঁসির রায় আজকে দিতেন।
তাহলে আসলে কি সিবিআইয়ের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠছে?
দেখুন, সিবিআই তো তদন্ত যে জিনিসটা করলো, কলকাতা পুলিশ যেটা 24 ঘন্টায় করলো, সিবিআইকে সেটা 5 মাস লাগলো করতে। সিবিআই তো নতুন কিছু হাত পা গজায়নি। যদি জানতাম নতুন কিছু আবিষ্কার করেছে সিবিআই, এত কিছু করেছে, কিছু করেনি। অতএব এই এত কিছু যে জলঘোলা হলো, এতদিন যে সময় লাগলো, এর পিছনে রাজ্য সরকারকে এই 5 মাস ধরে 6 মাস ধরে কালিমালিপ্ত করার জন্য এবং রাজ্য সরকার এবং শাসক দলের দিকে আঙুল তোলার জন্য এত লেন্দি প্রসেসটাকে করা হলো। এই সাজাটা আরো অনেক আগে হয়ে যাওয়ার কথা। সিবিআই নতুন কিচ্ছু করেনি, চুপচাপ বসে টাইম পাস করেছে। আর শুধুমাত্র এই বিস্ফোরক খবর বাজারে ছড়িয়ে বলে না যে সিবিআই সূত্রে খবর, ইবিআই সূত্রের খবর, মানে বিভিন্ন সূত্র ছড়িয়ে ছড়িয়ে এই বাজারে টাইম পাস করেছে। আর এই টাইম পাসের নমুনা আজকে আমরা দেখলাম, যেটা কলকাতা পুলিশ 24 ঘন্টায় করতে পারে, সিবিআই সেটা 6 মাস লাগে করতে।
জুনিয়র ডাক্তাররা অভয়াকে বিচার পাইয়ে দেওয়ার জন্য একটি ফান্ড তৈরি করেছিল, লক্ষ লক্ষ মানে কয়েক কোটি টাকার দেখেছিলাম, সেই কোটি টাকা দিয়েও কি বিচার পেল না বলে মনে হচ্ছে?
আমার এখন সব থেকে প্রশ্ন যেটা, আমার সব থেকে মানে লাখ টাকার প্রশ্ন, যে কোটি কোটি টাকা বাজার থেকে তোলা হলো অভয়ের বিচার পাইয়ে দেওয়ার নাম করে, যারা বাজারে মার্কেট গরম করে যারা কোটি কোটি টাকা বাজার থেকে তুললো, সেই টাকাগুলো এখন কি হবে? এই টাকাগুলো কার পকেটে রয়েছে? আমি জানতে চাই পিয়া লাকড়া, ঝাড়খণ্ডের যার বাসিন্দা, ঝাড়খণ্ডে যার আধার কার্ড, পিয়া লাকড়া, যিনি আরজিকরের কর্মরত, এই পিয়া লাকড়ার অ্যাকাউন্টে এই যে 42 লক্ষ টাকা প্লাস অ্যাকাউন্টে টাকা ডোনেশন জমা পড়েছে, 100 টাকা, 200 টাকা, 500 টাকা করে, সেই টাকাটা কি হবে? শুভদীপ সর্দার, যিনি কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে যিনি ডাক্তার, যার অ্যাকাউন্টে প্রায় 62-64 লক্ষ টাকা জমা পড়েছে, সেই টাকাটা কি হবে? Junior doctor, West Bengal junior doctor front, যেখানে কয়েক কোটি টাকা জমা হয়েছে, সেই টাকাটা কি হবে? অতএব যারা আজকে এই এখনো পর্যন্ত শিয়ালদা স্টেশন চত্বরে বিভিন্ন জায়গায় যারা বলে বেড়াচ্ছে যে আমরা খুশি নই, এর সাথে আরো লোক যুক্ত আছে, তারা চায় যে এই তদন্তটা আরো ডিলে হোক। যত ডিলে হবে বাজার থেকে তারা তত মাল তুলতে পারবে, আর এই মাল তুলে তারা নিজে পকেট ভর্তি করতে পারবে। পিয়া লাকড়া, আমি ডাইরেক্ট নামে বলছি, বাই নেম, ক্ষমতা থাকলে পিয়া লাকড়া জবাব দেবেন। পিয়া লাকড়া, আপনার অ্যাকাউন্টে 42 লক্ষ টাকা প্লাস ঢুকেছে ডোনেশন। শুভদীপ সর্দার, নাম করে বলছি, আপনি ক্যালকাটা মেডিকেল কলেজ হসপিটালের ডক্টর, আপনার অ্যাকাউন্টে প্রায় 64 লক্ষ টাকা ঢুকেছে এই পাবলিকের ডোনেশন। কি অথরিটি আছে আপনার পাবলিকের থেকে ডোনেশন তোলার? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কোনো অনুমোদন ছিল আপনার কাছে? সেই টাকাটা কি হলো? কোন কোন অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করেছেন আমরা সব জানি। কাকে 1 লাখ পাঠিয়েছেন উইদিন ডক্টর গ্রুপ, কাকে 1 লাখ পাঠিয়েছেন, 50,000 পাঠিয়েছেন, 8 লক্ষ টাকা খরচা করেছেন। যেদিন পিঠের শিরদাঁড়া নিয়ে কলকাতা পুলিশের ওখানে ঘেরাও হলো, 8 লক্ষ টাকা, 56 লক্ষ টাকা বাজার থেকে উঠলো। 8 লক্ষ টাকা কার কার অ্যাকাউন্টে গেল সব খবর আমরা জানি। অতএব এই শুভদীপ সরকার, শুভদীপ সর্দার, Piya Lakra, West Bengal junior doctor front যে টাকা তুলেছে বাজার থেকে, কোটি কোটি টাকা তুলে তারা আত্মসাৎ করেছে, প্রতারণা করেছে, সাইবার অ্যাক্টে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সিআইডি থেকে তাদের কঠিন ইনকোয়ারি করে তাদের এখনই তাদেরকে ওই সঞ্জয়ের পাশে সেলে ঢোকানো উচিত।
সিপিএম এর একজন আইনজীবী তিনি ফেসবুকে লিখছেন, বলছেন যে সিবিআইয়ের সাথে বাংলার প্রশাসনের একটা সেটিং হয়ে গেল, অভয়া বিচার পেল না।
না, এখানে সিপিএম এর বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে যে সিপিএম এখানে যেটা করেছে সেটা হলো এই জুনিয়র ডক্টর ফ্রন্ট নামক যে সংগঠনটা গঠিত হয়েছে, এরা কাদের? এটা হচ্ছে ডেমোক্রেটিক ডক্টর অ্যাসোসিয়েশন আছে, স্টুডেন্ট সংগঠন আছে, এই যে সংগঠনগুলো যেগুলো রয়েছে সেই সংগঠনগুলো সবগুলোই মাওপন্থী, বামপন্থী এবং অতি বামপন্থী সংগঠন। এই সংগঠনগুলো মিলে একত্রিত হয়ে এরা একটা West Bengal junior doctor front তৈরি করেছে এবং তারাই এটাকে লিড করছে পিছন থেকে। এদের এই সংগঠনের মিটিং মিছিল ডাকলে সিপিএম এর পার্টি অফিসে, সিপিএম এর নেতার বাড়িতে মিটিং হচ্ছে, যেখানে এত লোক লাগবে, এত লোক পাঠাতে হবে। এই যে ফন্দি, এই যে মিথ্যাচার, এই যে অপপ্রচার, এটা পাবলিক জেনে গেছে, যার ফলে আজকে সিপিএম কে ডাইরেক্ট ময়দানে নামতে হচ্ছে। অতএব এই জিনিসটা ঘটেছে সম্পূর্ণ এর জন্য সিপিএম দায়ী। সিপিএম আজকের ডেটেও দেখবেন বলবে, সিপিএম আজকের ডেটেও এরা সন্তুষ্ট হবে না, তারা বলবে আরো তদন্ত হোক, আরো তদন্ত হোক, কারণ আগামী 24 ইলেকশনে ফান্ড দরকার। এই জুনিয়র ডাক্তারগুলোকে দিকে ফান্ড তোলানো হচ্ছে, এই অভয়াকে ব্যবহার করে, অভয়ের নাম ব্যবহার করে ফান্ড তুলছে, টাকা তুলছে, আর এই ইস্যুটাকে 24 পর্যন্ত জিয়ে রাখতে চায় তারা। তারা বিচার চায় না, তারা বিচার চাইলে পারে তারা বিচারের মতো করে এরকম ভাবে নোংরামো করতো না। অতএব তারা চায় ইস্যুটা জিয়ে থাক, ইস্যুটা যত পুরনো হবে তত বেশি তারা লাভবান হবে।